রহমাতাল লিল আলামিন, ছোট্ট মানুষ, আহা, আমার নবীজি নবুয়তি পাওয়ার পরের ঘটনা। সাহাবায়ে কিরামকে নিয়ে রহমাতাল লিল আলামিন বসে আছেন। বহুদূর, অনেক দূর, কে যেন রে হাইটা হাইটা আসতেছে। আমার নবীজি ছায়ার মতো দেখতে পাইলেন কেউ একজন আসতেছে। রহমাতাল লিল আলামিন দাঁড়ায় গেলেন। নবীজি দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করলেন। যখন নিকটবর্তী হয়ে গেল, আমার নবীজি গায়ের চাদরটা খুললেন, খালি গা হয়ে গেলেন। আমার নবীজি কোন রকম করে চাদরটা সুন্দর করে বাস কইরা আমার নবীজি সামনে বিছায়া দিলেন। মহিলাটা আসলেন, নবীজি মহিলাটাকে বললেন, আম্মা জান, আপনি আমার এই চাদরে বসেন। নবীজির কথা মতো এই মহিলাটা চাদরে বসে পড়লো। আমার নবীজির সামনে জায়নামাজে যেমন বসে এইরকম করে রহমাতাল লিল আলামিন বসলেন। বৈশা দয়ার নবীজি মহিলার সাথে কথা বললেন। যাবার কালে নবীজি আগে উঠে দাঁড়ালেন, মহিলাটা উঠে চলে গেলেন। যতদূর এই মহিলাটা চলে যায়, আমার নবীজি ততদূর ততক্ষণ আর বসেন। নবীজি তখন বসলেন যখন এই মহিলাটিকে আর দেখা যায় না। সাহাবায়ে কিরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার কাছে জানবার চাই এই বান্দিটাকে যার জন্য রহমাতাল লিল আলামিন উঠে দাঁড়ায়, গায়ের চাদরটা খুলে দেয়, আর যার জন্য নবীজি এত সম্মান প্রদর্শন করে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, এই মহিলাটার কেউ না, আমার দুদুমা হালিমাতুস সাদিয়া। একজন মানুষের কাছে কতটা আত্মসমর্পণ করেছেন, কতটা মাথা নয়েছেন, কতটা নতজানু হয়েছে। এমনি আল্লাহ তাআলা নবী মুহাম্মদকে নবী হিসেবে প্রশংসিত করেন নাই, কারণ তিনি সত্যিকারেরই একজন শ্রেষ্ঠ মানব। ওই নবীর প্রতি মহাব্বত নিয়ে বলি সাল্লাল্লাহু।